BPL এর লেটেস্ট আপডেট, ফরচুন বরিশালের হয়ে এবার BPL মাতাতে চলেছে টাইগার এমন এক পেসার যে দীর্ঘদিন যাবৎ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সার্ভিস দিয়ে এসেছে। হয়তো অনেকে গেস করে ফেলেছেন তিনি আর কেউ না, বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ঢাকায় তাসকিন শরীফুল, কুমিল্লায় মুস্তাফিজুর রহমান, এছাড়াও রংপুরে আবু হায়দার রনি কিংবা খুলনা টাইগার্সে মুকিদল মুগ্ধরা থাকলেও ফরচুন বরিশাল এতদিন যাবৎ স্ট্রাগল করেছে তাদের ফাস্ট বোলিং নিয়ে। কামরুল রাব্বি কিংবা খালেদ আহমেদদের উপর ভরসা করেই এত দূর পর্যন্ত এতদিন BPL চালিয়েছে তারা। তবে যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখন নেই, এই সুযোগে একজন ভালো পেসারকে দলে ভিড়িয়ে ফেলছে তারা। শুধু দলে ভিড়িয়ে ফেলছে বা কথাবার্তা চলছে এমনটা নয়, আপনি ধরে রাখুন পুরো 95% তাদের চুক্তিবদ্ধ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়ে গিয়েছে, অর্থাৎ 95% কনফার্ম হয়ে গিয়েছে আগামী BPL এ মুস্তাফিজুর রহমান খেলবে ফরচুন বরিশালের হয়ে। এখন অনেকেই হয়তো বলবেন মিস ইনফরমেশন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, একটু অপেক্ষা করে দেখুন না, কিছুদিনের মধ্যে অফিসিয়ালি ঘোষণা চলে আসবে ফরচুন বরিশালের মালিক পক্ষ থেকে। প্রিয় বরিশালবাসী, মুস্তাফিজুর রহমানকে আপনাদের দলে পেয়ে অনুভূতিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।